হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ধোয়া ও কালিমুক্ত লার্কির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হাই কোয়ালিটির স্টিল দিয়ে এই চুলাগুলো তৈরি। এই চুলাগুলোতে কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না, একদম ফ্ল্যাট বাসায় এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। চুলাগুলোতে সারা মাসে 300 টাকার লার্কিতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো কিন্তু চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতেই কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের জং পড়বে না, কোনো রকমের ময়লা হবে না এই চুলাগুলোতে। এই যে দেখেন কত সুন্দর একটি মুখ রাখা আছে, আপনারা চাইলে কিন্তু এই মুখ দিয়ে বড় বড় লার্কি দিয়ে এই চুলাগুলোতে রান্না করতে পারবেন। পাশাপাশি কিন্তু এই চুলাগুলো থাকবে একদম সম্পূর্ণ হিটপ্রুফ চুলা। আপনারা চাইলে এই চুলাগুলো কিন্তু সরাসরি অয়াডার করতে পারেন। অয়াডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। আমাদের পাশাপাশি কিন্তু ডাবল চুলাও পাবেন, সিঙ্গেল চুলার পাশাপাশি কিন্তু ডাবল চুলা পাবেন। এইগুলা চুলা দেখছেন, এগুলো কিন্তু সব আপডেট মডেল চুলা। রাউন্ড চুলা কিন্তু সম্পূর্ণ আপডেট মডেল চুলা। এখন যেটা দেখছেন এটা আনআপডেট মডেল চুলা, এটা কিন্তু স্কোয়ার মডেল চুলা।
দেখেন কত সুন্দর স্কোয়ার মডেল চুলা। এই চুলাগুলো কিন্তু হিট প্রুফ হবে না, এই চুলাগুলো কিন্তু আনআপডেট চুলা। এই চুলাগুলোর সাথে থাকবে রেগুলেটর, ফ্যান, চার্জার, ব্যাটারি। এই যে দেখেন কত সুন্দর একটি রেগুলেটর। এই রেগুলেটরের মাধ্যমেই কিন্তু আপনারা আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখেন এই রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশ আমরা একদম হোম ডেলিভারিতেই দিই। আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই চুলাগুলো অর্ডার করতে পারবেন। এই যে গ্রুপটা দেখছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।